আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজেই মাত্র কয়েক মিনিটে একটি প্রফেশনাল লোগো ও ব্যানার ডিজাইন করবেন আপনার YouTube চ্যানেলের জন্য। তো প্রথমেই আমরা দেখব কিভাবে একটি Logo Design করব। তো লোগো ডিজাইনের জন্য আমরা প্রথমেই চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখানে আমরা লিখব give me an exact logo prompt for my YouTube channel TechMan. It is a technology focused channel and I will create the logo using another AI. এই জায়গাটিতে আমরা আমাদের চ্যানেলের নাম লিখব। এখানে আমরা আমাদের চ্যানেলের ক্যাটাগরি লিখব। যদি আমাদের গেমিং চ্যানেল হয় তাহলে আমরা গেমিং লিখব, যদি ফানি চ্যানেল হয় তাহলে আমরা এন্টারটেইনমেন্ট লিখব। তারপর এখান থেকে সেন্ড করে দিব। চ্যাট জিপিটি আমাদের জন্য একটি প্রম্পট লিখে দিবে। এখান থেকে আমরা প্রম্পটটি কপি করব। তারপর আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখান থেকে সার্চ করব আইডিওগ্রাম। আমরা প্রথম ওয়েবসাইটে ক্লিক করব। এখান থেকে আমরা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে আমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিব। লগ ইন শেষ হলে আমরা প্লাস আইকনে ক্লিক করব। এখানে আমরা সেই কপি করা লেখাটিকে পেস্ট করে দিব। তারপর আমরা জেনারেটে ক্লিক করব। আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমরা গ্যালারি আইকনে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের লোগো তৈরি হয়ে গেছে। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটি লোগো সিলেক্ট করব। তো এখান থেকে আমি এই লোগোটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর আমরা ডাউনলোডে ক্লিক করব। আমাদের লোগোটি ডাউনলোড হয়ে গেছে। তো ব্যানার ডিজাইনের জন্য আমরা প্রথমেই চলে যাব প্লে স্টোরে। সেখান থেকে একটি অ্যাপ ডাউনলোড করব যার নাম হচ্ছে পিকচার এডিটর। তারপর আমরা অ্যাপটি ওপেন করব। এখান থেকে আমরা টেক্সটটি ডিলিট করে দিব। থ্রি ডটে ক্লিক করব, ইমেজ সাইজ, কাস্টম, এখান থেকে YouTube channel ব্যানারে ক্লিক করব। তারপর ওকেতে ক্লিক করে দিব। তারপর আমরা এখানে ক্লিক করব, কালার, তারপর আমরা প্লাস আইকনে ক্লিক করব, এখান থেকে কালারটি আমরা ব্ল্যাক করে দিব। তারপর আমরা প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, আমাদের গ্যালারি থেকে এই পিএনজিটি সিলেক্ট করে নিব। আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে সকল পিএনজির লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর আমরা এখান থেকে এদিকে ক্লিক করব, এখান থেকে কালারে ক্লিক করব, এনেবেল, তারপর এখান থেকে কালারটি আমরা গ্রিন করে দিব। তারপর এখান থেকে আমরা রিলেটিভ সাইজে ক্লিক করব, এটাকে আমরা ফুল করে দিব। তারপর আবারও প্লাস আইকনে ক্লিক করব, গ্যালারি থেকে আমরা এই পিএনজিটি সিলেক্ট করব, এটাকে বড় করে দিব, এখানে আমরা সেট করে দিব। তারপর আমরা লেয়ারে ক্লিক করব, এখানে ক্লিক করব, এটাতে ক্লিক করব, এখান থেকে আমরা প্রথমটা লক করে দিব। তারপর আমরা এটাকে একটু অ্যাডজাস্ট করে নিব, তারপর আমরা এটাকেও লক করে দিব। প্লাস আইকনে আবারও ক্লিক করব, এখান থেকে শেপসে ক্লিক করব, এখান থেকে কালারে ক্লিক করব, এখান থেকে আমরা একটি কালার সিলেক্ট করে নিব। তারপর এটাকে একটু বড় করে নিব, ওকেতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা রোটেটে ক্লিক করব, এখান থেকে আমরা এটাকে 45 ডিগ্রি করে দিব। তারপর আমরা এটাকে এখানে সেট করে দিব। আমরা লেয়ারে ক্লিক করব, এখানে ক্লিক করে এটাকে পিছে পাঠিয়ে দিব। তারপর আমরা এটাকে একটু ট্রায়াঙ্গেল শেপে রাখবো। তারপর আমরা ওকেতে ক্লিক করে দিব। এটা চাইলে আমরা একটু বড় করে দিতে পারি। তারপর আমরা এখান থেকে এটাকেও লক করে দিব। তারপর আমরা আবার প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারি, এখান থেকে আমরা আমাদের চ্যানেলের লোগোটিকে সিলেক্ট করে নিব। আমরা এখান থেকে সার্কেলে ক্লিক করব, এখান থেকে ওকে করে দিব। এটাকে ছোট করে নিব, আমরা এখানে এটাকে সেট করে দিব। এখানে সেট করার জন্য আমরা পজিশনে ক্লিক করে সুন্দরভাবে সেট করতে পারি। ওকে, আমাদের সেট হয়ে গেছে। তারপর আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে আমরা এই পিএনজিটি সিলেক্ট করব, এটাকে ছোট করে দিব, তারপর একটু নিচে সেট করে দিব।
আমরা এখানে ক্লিক করব, টেক্সটে ক্লিক করব। এখানে আমরা লিখব ফলো আস অন, ওকেতে ক্লিক করব। এখানে আমরা একটু এখান থেকে ফন্ট খুঁজে বের করব, ফন্টে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটি ফন্ট বেছে নিব। আমি এই ফন্টটি ক্লিক করছি। তারপর এখান থেকে আমরা এটাকে সেট করে দিব পজিশন। এখান থেকে আমরা একটু অ্যাডজাস্ট করে নিব। তারপর আমরা আবারও টেক্সটে ক্লিক করব। এখানে আমরা আমাদের চ্যানেলের নামটি লিখে দিব। আমাদের চ্যানেলের নাম হচ্ছে টেক ম্যান। আমরা ওকেতে ক্লিক করব। এখানে আমরা চ্যানেলের নামটিকে এখানে সেট করে দিব। তারপর আমরা এখান থেকে ফন্টে ক্লিক করব। এখান থেকেও আমরা আমাদের পছন্দ মতো একটি ফন্ট সিলেক্ট করে দিব। তারপর আমরা এটাকে একটু সুন্দর মতো সেট করে নিব। এখান থেকে আমরা কালারে চলে যাব, একটু নিচের দিকে যাব। এখান থেকে আমরা ম্যান লেখাটি একটু অন্য কালার করব। এখানে ম্যান লেখাটিকে আমরা রেড করে দিব। এখন বেশ সুন্দর লাগছে দেখতে। তারপর আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারি আমরা এই পিএনজিটি সিলেক্ট করে নিব। এটাকে ছোট করে দিব। আমরা এখানে পজিশনের সাহায্যে এটাকে সুন্দর মতো সেট করতে পারবো। ওকে, তারপর আমরা এখান থেকে সবগুলো লক করে দিব। আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করব। আমরা এই পিএনজিটি সিলেক্ট করে নিব, এটাকে ছোট করে এখানে সেট করে দিব। তারপর আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারি আমরা এই পিএনজিটি সিলেক্ট করে নিব, এটাকে একটু ছোট করে নিব। তারপর এখানে সুন্দর মতো সেট করে দিব। এটাকে একটু কপি করে নিব। এখানে ক্রপে ক্লিক করব, এখান থেকে ফ্লিপ করে নিব। তারপর আমরা এখান থেকে এটার কালার চেঞ্জ করে দিব।
এখান থেকে আমরা ব্ল্যাক সিলেক্ট করে দিব। তারপর এখানে আমরা সেট করে দিব। তারপর আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারি আমরা এই পিএনজিটি সিলেক্ট করে নিব। এটাকে একটু ছোট করে দিব। আমরা এটা একটু পজিশনে নিয়ে রাখবো। এখান থেকে আমরা স্ট্রোকে চলে যাব, এটাকে এনেবল করে দিব। তারপর আমরা শ্যাডোতে চলে যাব, এটাকে এনেবল করে দিব। একটু নিচে নামবো, এগুলোকে একটু অ্যাডজাস্ট করে নিব। তারপর ওকেতে ক্লিক করে দিব। আমরা আবার প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারি আমরা এই পিএনজিটি সিলেক্ট করে নিব। এখান থেকে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিব। তারপর আমরা লেয়ারে ক্লিক করব, এখান থেকে সবগুলোকে লক করে দিব এবং একটু নিচের দিকে নেমে এই পিএনজিটি আমরা ডিলিট করে দিব। ব্যাস, হয়ে গেল আমাদের একটি প্রফেশনাল কভার ডিজাইন। আমরা এখান থেকে আমাদের থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে আমরা এক্সপোর্ট ইমেজে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করব। তো আপনারা দেখলেন কিভাবে আমরা খুব সহজেই আমাদের চ্যানেলের জন্য একটি লোগো এবং একটি প্রফেশনাল চ্যানেল ব্যানার তৈরি করলাম। এভাবে আপনারা সহজেই একটি প্রফেশনাল লোগো এবং একটি ব্যানার আপনাদের চ্যানেলের জন্য তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন, আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।